আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে ডায়মন্ড ফেয়ার অ্যান্ড গোল্ডে। আমাদের সাথে এই মুহূর্তে ভাইয়া আছে।
বিপুল।
তো একদম ঈদের কিছু আমরা সুন্দর সুন্দর লাইট ওয়েটের নেকলেসের কালেকশন দেখছি। এটা ওয়েটটা কত আছে?
এটা 5 আনা।
5 আনা আছে। দেখেন এটা হচ্ছে 5 আনা, খুবই বিউটিফুল। 5 আনার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস জানতে ইনবক্স করতে হবে, তাই না?
হ্যাঁ, রাইট।
আচ্ছা, তো এটা হচ্ছে চাঁদবালি একটা নেকলেস, 21 ক্যারেট লেজার প্রিন্টেড hallmark করা। দেখেন ওয়াও, খুবই সুন্দর এটা। দেখেন চাঁদবালি, এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আপনার আছে 3.5 আনা।
3.5 আনা। 3 আনা 3 রতিতে এত সুন্দর একটা চাঁদবালি নেকলেস।
3 আনা 3।
আগে হচ্ছে মানুষ চেইন গিফট করতো, এখন হচ্ছে আমরা নেকলেসই গিফট করতে পারছি এত কম ওজন। এটা দেখেন, এটা বরফি ডিজাইনের, এটা খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 4 আনা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
4 আনা।
এটা 4 আনার মধ্যে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। এরপর আরেকটা কালেকশন দেখেন, এটা যা সুন্দর, ওয়াও। এটা ওয়েটটা হচ্ছে 4 আনা, খুব সুন্দর।
4 আনা, এটা 4 আনা।
এটা হচ্ছে 4 আনার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এটাও কিন্তু অনেক অনেক নাইস। এটা ওয়েটটা হচ্ছে,
4 আনা, ওটাও 4 আনা।
এটাও 4 আনা, মানে বেশিরভাগ আমাদের 4 আনা 3 আনার, তাই না?
2 আনা থেকে শুরু।
2 আনা থেকে শুরু। দেখেন খুবই সুন্দর।
2 আনা থেকে, এটা হচ্ছে 2 আনা।
দেখেন 2 আনারটা কিন্তু দেখে বুঝবেন না যে 2 আনা। দেখেন এটা হচ্ছে হাফ চাঁদ, তাই না? হাফ চাঁদ নেকলেস, খুব সুন্দর।
হাফ চাঁদ, হ্যাঁ।
দেখেন চাঁদের মতো, আবার ময়ূরী নেকলেসও বলতে পারেন। খুব সুন্দর, এটা মাত্র 2 আনা। দেখেন অনেক সুন্দর 2 আনার মধ্যে এটা দেখতে পাচ্ছি। দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 5 আনা আছে।
5 আনা।
ওয়াও, খুবই সুন্দর। দেখেন 5 আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু 21 ক্যারেট লেজার প্রিন্টেড হলমার্ক করা।
21, হ্যাঁ।
এটা দেখতে পারছি। দেখেন এটাও কিন্তু ওয়াও, জাস্ট বিউটিফুল একটা হচ্ছে চাঁদবালি নেকলেস। এটা 4 আনা 2 রতি, অনেক সুন্দর 4 আনা 2 রতির মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
4 আনা 2 রত্তি।
এটাও কিন্তু সো নাইস। দেখেন এটা খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 4 আনা 2 রতি আছে।
4 আনা 2 রত্তি।
অনেক অনেক সুন্দর 4 আনা 2 রতি আছে, খুবই বিউটিফুল। এটা দেখেন এটাও হচ্ছে আরেকটা নাইস কালেকশন। এটা ওয়েটটা হচ্ছে 6 আনা আছে।
6 আনা।
দেখেন অনেক সুন্দর, এটা 6 আনার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। 6 আনার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা আপনার 6 আনা 2 রত্তি।
এটা কিন্তু অনেক বড় লাগছে 6 আনা 2 রতি হিসেবে। যাদের বাজেট কম আছে বাট একটু হেভি দেখাবে এরকম কিছু নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। এটার ওয়েটটা কত আছে?
এটা 8 আনা।
কত আছে?
8 আনা।
8 আনা আছে। ওকে, এটা কিন্তু 8 আনা আছে। দেখেন খুব সুন্দর, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা অর্ডারটা প্লেস করে ফেলতে পারছেন। ওয়াও, এটা কিন্তু নতুন একটা বকুল ফুল প্লাস চাঁদবালি। এটার ওয়েটটা হচ্ছে আমাদের 7 আনা আছে।
এটা হচ্ছে 7 আনা।
আর এটা কত?
এটা হচ্ছে আপনার 5.5 আনা।
এটা হচ্ছে 5.5 আনা আছে। আর এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে 7 আনা আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
7 আনা এটা।
এটা দেখেন, এটাও কিন্তু নাইস। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 7 আনা 5 রতি।
7 আনা 5 রতি। এখানে দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা হচ্ছে 1 ভরি 4 আনা।
1 ভরি 4 আনা। দেখেন 1 ভরি 4 আনার মধ্যেও কিন্তু একটা নাইস কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। অনেক অনেক হেভি টাইপের দেখতে মনে হচ্ছে, বাট অনেক সুন্দর এটা দেখেন। ওকে, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা ওয়েটটা কত আছে? এরকম সেম ডিজাইনে তো আমরা সীতাহারও দেখেছি, তাই না?
এটা হচ্ছে আপনার হ্যাঁ, 1 ভরি 5 আনা আছে।
এটার ওয়েট হচ্ছে 1 ভরি 5 আনা আছে, খুব সুন্দর 1 ভরি 5 আনা। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু 1 ভরি 1 আনা, খুবই সুন্দর।
1 ভরি 1 আনা।
হ্যাঁ, আপনারা কিন্তু এরকম আরও অনেক রকমের কালেকশন পেয়ে যাবেন। এখানে ভারী কালেকশন আছে, ভারীগুলো আমরা ভারী সময় দেখে দিব। আজকে আমরা কিন্তু খুব লাইট ওয়েটের যে কালেকশনগুলো আছে হিউজ পরিমাণে ডিজাইন দেখেছি। এছাড়াও শপে যদি আমরা ভিজিট করি আমরা কিন্তু দেখে নিতে পারবো। আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে ডায়মন্ড ফেয়ার অ্যান্ড গোল্ডে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেভেল 7 ব্লক ডি, শপ নাম্বার হচ্ছে 32, পান্থপথ, ঢাকা 1215-তে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেই নিতে পারবেন।